হয়ে যায়। আল্লাহ নবী এবার সাহাবীকে বলতে লাগে, ও বাবা যাবে, আমি নবী জানি, আমি নবী জানি তোমার দুইজন সন্তান আছে, ও বাবা যাবে, তোমার সন্তান গালা কোথায় আছে বলে দাও। জোরে বলুন, আর একটু মোহাব্বতে বলুন না। ওই সমাতে জাবির জানো তিনা বিবির কাছে চলে যায়। ও বিবি সাহেবা, ও বিবি সাহেবা, বলো না বিবি, আমাদের সন্তান কোথায় আছে? আহারে মা ঝরঝর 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 করে কান্না কাটি করে, রোনা জারি করে। হযরতে জাবের বলতে লাগে, ও বিবি সাহেবা, আর বিবি কান্না কাটি করো না, তোমার আবার কি হলো? ও বিবি সাহেবা, আর কান্না কাটি করো না, আর রোনা জারি করো না। ওই সময়তে হযরতে জাবের যেন বাবা কান্না কাটি আর সহ্য হয় না। বিবি সাহেবা বলে, ও স্বামী জান, আমাদের সন্তানেরা, আমাদের বাচ্চারা দুনিয়ার বুকে আর বেঁচে নাই।
হযরতে জাবের বলছে, বিবি কেন, কি হয়েছে? আমার সন্তানের আবার কি হলো? আমি তো দেখলাম আমার লালদেরকে আমি রেখে গেলাম, মাত্র আধা ঘন্টার মধ্যে আমার সন্তানের আবার কি হলো? ও আমার স্বামী জান, আপনি ছিলেন না বাড়িতে, তবে যখন আপনি চলে গেছেন তার পূর্বে একটি ঘটনা ঘটে গেছে। স্বামী জান, আমি মা, আমি সহ্য করতে পারি না, তাই আমি ঘরের এক সাইডে আমার সন্তান গালাকে রেখে নবীর তাজিমের জন্য আমি খাবার রান্না করছি। ও বেবি সাহেবা, তবে আমার সন্তান গালা কোথায় একটু দেখাও না। ওই সময়তে দেখানোর পরে যেন ঘর থেকে নিয়ে যায়, আর স্বামী দেখার পরে ঝরঝর ঝরঝর করে কান্নাকাটি করতে লাগে আর রোনাজারি করতে লাগে। হাজরাতে জাবিরের চোখ দিয়ে পানি গড়ে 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 আল্লাহ পাকের জমিনে পড়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই বাবাজি, ও সোনার মানিকেরা, ও জনেরা, যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে বিবিরে বলে, ও বিবি সাহেবা, আমাকে একটুখানি দেখে দাও, আমার সন্তানকে একটুখানি দেখে দাও। ওই সময়তে হযরত জাবের দেখা হলো, ওই সন্তানকে দেখে যেন আর সহ্য করতে পারে না। আহারে, হযরত জাবের চোখ দিয়ে ঝরঝর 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 করে চোখের পানি বয়ে যায়, ঝরঝর ঝরঝর করে কান্নাকাটি করতে লাগে। আঘারে ও আমার ভাই জানেরা, ও আমার মা জানেরা, আল্লাহ নবীকে কত মোহাব্বত করতে হবে, আল্লাহ নবীকে কত ভালোবাসতে হবে, আল্লাহ নবীকে কত প্যার করতে হবে, আল্লাহ নবীকে কত মোহাব্বত করতে হবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মত উম্মতানিরা, ও আমার উম্মত উম্মতানিরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা জেনে রেখে দাও, অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন মুসলমান হতে পারবে না। বাপ অপেক্ষা করে, মা অপেক্ষা করে, যতক্ষণ পর্যন্ত আমি রসুলুল্লাহ আমাকে মোহাব্বত না করিবে। জোরে বলুন।